স্বপ্ন যাবে বাড়ি। বিমানবন্দরে তোলা একটি ছবিতে এমন ক্যাপশন দিয়ে নিজের ফেসবুক ওয়ালে পোস্ট দেন ওমান প্রবাসী bahar uddin. আড়াই বছর পর মাতৃভূমি আর প্রিয়জনদের সান্নিধ্য পাবেন এমন অনুভূতি থেকেই হয়তো এই পোস্ট দেন তিনি। কিন্তু কে জানতো ভাগ্যের নির্মম পরিহাসে তা দুঃস্বপ্ন হয়ে যাবে। প্রবাসী বাহারকে বিমানবন্দর থেকে বাড়িতে আনতে ঢাকায় যান স্ত্রী সন্তানসহ পরিবারের সদস্যরা। এরপর বাহার এসে পৌঁছালে রাতেই গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন তারা। ভোরে নোয়াখালীর বেগমগঞ্জের চন্দ্রগঞ্জ পূর্ব বাজারের পাশে বাহারের গ্রামের বাড়ির কাছাকাছি এলাকায় তাদের বহনকারী মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি খালে পড়ে যায়। গাড়িটিতে চালকসহ তেরো জন যাত্রী ছিল। গাড়ির দরজা লক থাকায় কোনোভাবে বাহার সহ ছয়জন বের হতে পারলেও বাকি নারী ও শিশুসহ বাকি সাতজনই গাড়ির ভেতরে আটকা পড়েন এবং পানিতে ডুবে মারা যান। পরে স্থানীয়দের সহযোগিতায় মরদেহগুলো বের করে ফায়ার সার্ভিসের সদস্যরা।